সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। বাংলাদেশের নতুন বাস্তবতাকে বুঝার জন্য ভারতকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলম বলেছেন, স্বদেশ না শাহাদাত বাংলাদেশের নতুন যুগের স্লোগান। অন্তর্বর্তী সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জুলাই বিপ্লব ছিল একটি গণতান্ত্রিক, প্রজন্মভিত্তিক ও দায়িত্বশীল সংগ্রাম, আর এই সংগ্রাম চলবে দীর্ঘ সময়। বুধবার সকাল 6টার দিকে নিজের ভেরিফায়েড ফেসবুকে এক পোস্টে একথা লিখেছেন তিনি। ভারত ও বাংলাদেশের সাথে সম্পর্ক বিষয়ে শিরোনামে ইংরেজিতে লেখা এ পোস্টে উপদেষ্টা বলেছেন, ভারতের উচিত পোস্ট ৭৫ প্লেবুক পাল্টে বাংলাদেশের নতুন বাস্তবতা উপলব্ধি করা। এটা ৭৫ পরবর্তী পরিস্থিতি নয়। ভারতের উচিত দ্ব্যর্থহীনভাবে বাংলাদেশে জুলাই অভ্যুত্থান এবং ছাত্র জনতার গণতান্ত্রিক সংগ্রামকে স্বীকৃতি দেওয়া। এটি দিয়ে শুরু করতে হবে। জুলাই অভ্যুত্থানকে পাশ কাটিয়ে নতুন বাংলাদেশের ভিত রচনা করা হলে তা দুই দেশের সম্পর্কের জন্য ক্ষতিকর হবে। মাহফুজ আলম বলেছে, জুলাই বিপ্লব, বাংলাদেশে যে জুলাই বিপ্লব হয়েছে সেটাকে পাশ কাটিয়ে গেলে দুই দেশের জন্যই ক্ষতিকর হতে পারে বা হবে। মাহফুজ আলম আরও বলেছেন, জুলাই বিপ্লব ছিল একটি গণতান্ত্রিক, প্রজন্মভিত্তিক ও দায়িত্বশীল সংগ্রাম, আর এই সংগ্রাম চলবে দীর্ঘদিন ধরে। বাংলাদেশি জনগণ আগের মতো নেই, তারা এখন ঔদ্ধত্য, ঐক্যবদ্ধ ও মর্যাদাবান। তারা মরার আগ পর্যন্ত তাদের মর্যাদার জন্য লড়াই করবে। এটা মাহফুজ আলমের মন্তব্য। বাংলার এই অংশে ভারতপ্রেমী বা ভারতীয় মিত্ররা ভাবছে যে পরিস্থিতি শান্ত হয়ে যাবে এবং জুলাই বিপ্লব ও ফেসিবাদীদের নৃশংসতাকে এড়িয়ে গেলে তাদের কিছুই হবে না। এটা একটা ভুল ধারণা, মানুষ সব দেখেছে। ভারতীয় সংস্থা জুলাই বিপ্লবকে কিছু জঙ্গি, হিন্দু বিরোধী এবং ইসলামপন্থীদের ক্ষমতা দখল হিসেবে চিত্রিত করার চেষ্টা করেছে উল্লেখ করে মাহফুজ বলেন, কিন্তু তাদের অপপ্রচার ও উস্কানি ব্যর্থ হয়েছে।
উপদেষ্টা মাহফুজ আলম বলেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা ও স্বদেশ না শাহাদাত, এই স্লোগানগুলো বাংলাদেশকে একক অঙ্গে ঐক্যবদ্ধ করার জন্য এদেশের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হচ্ছে। তিনি সতর্কবাণী উচ্চারণ করে বলেন, আর ভারত যেন এই ঐক্যবদ্ধ, মর্যাদাবান ও গণতান্ত্রিক বাংলাদেশকে তার শত্রু না করেন। বাংলাদেশকে শত্রু না করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। দীর্ঘ প্রায় 2 দশক পর বাংলাদেশের জনগণ বিনা বাধায় গণতান্ত্রিক অধিকার ভোগ করছে উল্লেখ করে তিনি বলেন, সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হবে চিরকাল। উপদেষ্টা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, ৭১-এর পর রাষ্ট্র হিসেবে আমরা ব্যর্থ হয়েছিলাম, কিন্তু এবার নয়। ৭১-এর পর রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসাবে দেখেছেন উপদেষ্টা মাহফুজ আলম, কিন্তু এবার যে জুলাই বিপ্লব হয়েছে, জুলাই আগস্ট বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে তিনি ব্যর্থ হিসাবে দেখছেন না, তিনি দেখছেন এই বিপ্লব সার্থক বিপ্লব। বিপ্লব সার্থক হোক এই প্রত্যাশায় আমাদের রইল মাহফুজ আলমের। তবে স্লোগানের বিষয়ে কারো কারো আপত্তি থাকতে পারে। এই স্লোগান কিভাবে তিনি শাহাদাত, এটা তো একটি ধর্মীয় ব্যাপার হয়ে গেল। আসলে ধর্মভিত্তিক রাষ্ট্র নয় এটা, এটা ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র। আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রই দেখতে চাই। মাহফুজ আলমকে এ বিষয়ে আর একটু ভাবতে হবে বলে আমি মনে করি। দর্শক, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।